তারপরে মেয়েটা কাজীপাড়া মিরপুরে তার বাড়ি, এম বি এ করেছে মেয়েটা, সাতাশি সাতাশিতে জন্ম। মেয়েটা মাইশা মঞ্জুর, মাইশা মঞ্জুর মেয়েটার নাম। যেমন ধার্মিক এমন নামাজি মেয়েটা। মেয়েটার বাবা ছিলেন আমাদের ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন, ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন। মেয়ের বাবা যেমন দেখতে ছিলেন এমন ভদ্র ছিলেন, এমন ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করা ছিলেন উনি। তারপরে আবার বুয়েটের থেকে উনি পাশ করেছেন, ক্যাডেট কলেজের সেই প্রিন্সিপাল হিসেবে জয়েন করে ওখান থেকে রিটায়ার করেছেন। শেওড়াপাড়া কাজীপাড়াতে ছয়তলা দুইটা বাড়ি করেছেন এখানে উনি। ওনার দুইটা মেয়ে একটা ছেলে, ছেলেটা আছে আমাদের নর্থ নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর। আর এই মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা খুব ধার্মিক, নামাজি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সিলভিয়া নিগার জুনি মেয়েটার নাম। মেয়েটা ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। সাতাত্তরে জন্ম, সাত নম্বর সেক্টরে সাতাশ নম্বর রোডে তার বাড়ি, সাততলা বাড়ি রয়েছে। মেয়েটা গার্মেন্টসের মালিক, মেয়েটা একটা গার্মেন্টসের মালিক। মেয়ের কোনো ছেলে সন্তান হবে না। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তারা ভিতরে, কারণ তার তো ছেলে সন্তান সে দিতে পারবে না। এই জন্য একটা এমন একটা মানুষ চাচ্ছে, ছেলেরা শিক্ষিত, যাতে দুইটা বা একটা বাচ্চা আছে, তার কোনো বাচ্চার প্রয়োজন নাই, তাই তাকে সে সাদরে গ্রহণ করবে এবং ভালো পজিশনে একটা চাকরির ব্যবস্থা করে দিবে তারা। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর এবং ফার্মগেড়ি ফার্মগেড়ে তাদের একটা বাড়ি আছে সাততলা। এইটা হলো আপনার ইয়াতে মেইন রোডের পাশে বাড়িটা।